খুব বেশি যোগাযোগ করার দরকার হবে না, তবে প্রয়োজন মতো নিড টু নো বেসিসে আমরা দুজনেই আপনার সাথে যোগাযোগ করব। তাও তার বাসায়, অফিসে না। এই এই হলো কথা। তার মানে স্যার সেই শপথ তো আপনি রাখলেন না। আপনি মনে করলেন যে আমাদের বিদেশে রাইখা এই ছিড়ায় ছেটায় আপনার আন্ডারেই, সরকারের আন্ডারে থাকবো আমরা বিভিন্ন দূতাবাসে, আপনি আপনার যাদেরকে আপনি বিশ্বাসযোগ্য মনে করেন তাদের নিয়ে আপনি রাষ্ট্র চালাবেন, চালাচ্ছেন, চালান। আমরা তো কোনো রকম বিরোধিতা করি নাই আপনার, করবো।
<clears throat>
আজ আপনি আমার বাবার সামনে বলছেন যে তোমরা let us forget and forgive and start afresh. রাজনীতিতে বা দাবা, রাজনীতি হলো দাবা খেলা। দাবা খেলায় একটা চাল দিয়ে চাল আবার পিছনে নেওয়া যায় না, চালের আগে আপনাকে চিন্তা করতে হয়, কিন্তু একবার চাল দেওয়ার পর আর সেটাকে ফেরত নেওয়া যায় না। আপনি how can we start afresh, এটা সম্ভব না। এভাবে আমাদের মিটিং শেষ হয়ে যায়।
আপনাদের ওই পঁচিশ বছরের অ্যা পরিকল্পনাতেই কি শেখ মুজিবকে ক্ষমতাচ্যুত করার পরিকল্পনা ছিল?
অবশ্যই। শেখ মুজিব কি?
আচ্ছা।
Sheikh Mujib was a was a main major player to implement the Indian design over Bangladesh.
Right, right, রাইট জি।
সোজা কথা।
স্যার আম
অথবা ওর রেখে কিভাবে তুমি দেশে
হুম।
মানে জাতীয় জাতীয়তাবাদী জাতীয়তাবাদী ভিত্তিতে নিজের সংস্কৃতি, নিজেদের ঐতিহ্য ভিত্তিতে, নিজেদের ধর্মীয় চেতনার ভিত্তিতে তুমি বাংলাদেশ বানাবে কিভাবে? How how it is possible? এটা তো, এই প্রশ্নটা তো আমার মনে হয় তোমার করাই উচিত ছিল।
না, এটা, এটা করা উচিত ছিল না কেন এটা করলাম আপনার মুখ থেকে শোনানোর জন্য। এটা শুনলে হয়তো অনেকেই মনে করতে পারে যেমন আওয়ামী লীগ হয়তো এটা নিয়ে কথা বলবে যে জিয়াউর রহমানও তাহলে তাকে ক্ষমতাচ্যুত। আমি কিন্তু এখানে হত্যা করার কথা বলিনি। আমি বলেছি ক্ষমতাচ্যুত। ক্ষমতাচ্যুত করার কথা তিনি জানতেন।
ক্ষমতা he was he was a casualty.
Right.
He was a casualty in a conflict.
It's a cross fire.
Armed conflict. But that's it.
Right, right. তো এখন এই জায়গাতে আ শেখ মুজিবকে ই করার পরে আমি, আমি ব্যক্তিগতভাবে শেখ মু এই জিয়াউর রহমানের প্রতি আমার সম্মান একটুও কমে নাই। কারণ ওইটা ছিল মেইন কালপ্রিট এই শেখ মুজিব। সো তাকে তো সরাইতেই হবে।
হ্যাঁ,
এ এনিহাউ আপনাকে সেটা
কিন্তু আমি তোমাকে একটা কথা বলবো,
জি স্যার।
যাতে আমি একজন মুসলমান হিসাবে বা একজন মানুষ হিসাবে কেউ কোন মানে মানুষ বা একজন মুসলমান হিসাবে আমি কাউকে জাতির পিতা, জাতির মাতা, জাতির বন্ধু, জাতির ভাতিজা এগুলি আমি মানি না।
<clears throat>
এগুলি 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 সঠিক বয়ান নয়।
স্যার আপনি তো সেক্টর কমান্ডার ছিলেন। মানে আ এই ইয়ে মানে বীর উত্তম ছিলেন একজন।
শোনো, শোনো, এই এই প্রশ্নটা আমি শেষ করি নাই।
আপ জি, জি।
আমরা এই যে সভ্য সমাজ, তথাকথিত যেখান থেকে আমরা গণতন্ত্রের সবক নেই, যেখান থেকে আমরা মানব মানব অধিকারের সবক নেই, যেখান থেকে আমরা শিখি what is ব্যক্তি স্বাধীনতা, বলার স্বাধীনতা, এই সমস্ত যারা যেখান থেকে আমরা সবক নেই সেই সমস্ত দেশে কি জাতির পিতা, জাতির পিতা, জাতির মাতা, এই সমস্ত আছে? বলো কোন দেশে আছে?
না ইউএসএ তে ইউএসএ তে কয়েকজনকে তারা আ ফাউন্ডে ফ মানে ইউএসএ এর ফাউন্ডার মনে করেন।
কথা ফাউন্ডার, ফান্ডিং ফাউন্ডিং ফাদারও কেউ বলে না।
রাইট। হুম।
দেখো, Nelson Mandela was a friend of mine, উনি তো কোনদিন একসেপ্ট করে নাই যে তো তাকে বলা হোক জাতির পিতা।
হুম।
কেনিয়াটা, জোমো কেনিয়াটা, ওনাকে তো জাতির পিতা বলা হয় না। লুমু প্যাট্রিক লুমুম্বা অফ জাম্বিয়া, ওনাকে তো জাতির পিতা বলা হয় না।
আ স্যার যদি জাতির পিতা যদি বলা হয় যেমন ভারতে এই কালচার আ আছে।
হারারে
কিন্তু ভারত যদি ভা <unintelligible> না যদি মানা হয় সেক্ষেত্রে স্যার মোহাম্মদ আলী জিন্নাহ বাংলাদেশের জাতির পিতা হবে।
আমরা ভারতের কালচারকে মানবো কেন? কেন মানা হবে?
কারণ সে দুই দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দুই রাষ্ট্র গঠন করে দিয়ে গেছে। হুম।
মোহাম্মদ আলী জিন্নাহ কোনোদিনই বাইচা থাকলে যদি,
আ আমি বলছি স্যার যদি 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 হয়, যদি তারা করে, করতেই চায় তো তাহলে সে হবে শেখ মুজিব কোত্থেকে?
শোনো আমার কথা শোনো Ilias, I am very straight.
G, G sir.
I কারণ আমার দাদা দাদা নানারা সব ছিলেন ইয়ারট্রাক ফ্রম the Aligarh, তারাই প্রতিষ্ঠা করছে মুসলিম লীগ নওয়াব সলিমুল্লাহ সাহেবের নেতৃত্বে।
হুম।
আমার I come from political family. My father was a G S of Dhaka University, ঠিক আছে? Now he became the leader of the youth and student front of Muslim League. ওনারাই গিয়া বিলেত থেকে বিলেত থেকে নিয়ে আসছিল জিন্নাকে টু প্রোভাইড লিডারশিপ। তাদের এক পয়েন্ট এজেন্ডা, মুসলমানদের জন্য স্বাধীন দেশ চাই, নো আদার থিং। এবং প্রথম গুলি খায় এই পাকিস্তান আন্দোলনের মুভমেন্টে কারমাইকেল কলেজের একটা ছাত্র, যেই প্রসেশনের নেতৃত্ব দিচ্ছিলেন আমার বাবা, বুঝলে? অতএব আমার মনে হয়, আমি জিন্নাকে যতটুকু জানি, তিনি নিজেও কোনোদিন জাতির পিতা হিসেবে খেতাব নিতে রাজি হতেন।
হ্যাঁ। জি স্যার। স্যার আমাদের অনেকগুলো খুব গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন আছে যে কোয়েশ্চেন গুলো মানুষ অনেক এই পঞ্চাশ বছর অপেক্ষা করছিল। আমরা দ্রুত কোয়েশ্চেন এ যাই। পরের কোয়েশ্চেনটা স্যার আ মানে ইয়েস নো স্যার দুই মানে দুই ইয়েতে জবাব।
মানে আমার দর্শকরা, আর তোমার দর্শকরা,
হুম। আপনার দর্শক স্যার।
তোমার দর্শক, আমি আমার দর্শক বলবো না যে তোমার দর্শক, I am privilege তুমি আমাকে আমার সাথে কথা বলছো এবং তোমার মাধ্যমে তারা আমাকে দেখছেন। আমি আমি বলবো যে আমি দর্শকদের সোজা কথা বলতে চাই যে আমি ব্যক্তিগতভাবে জাতির পিতা, জাতির পিতা, জাতির ভগ্নী, জাতির জামাই এই সমস্ত কিছু বিশ্বাস করি
আমরাও করি না স্যার। বাংলাদেশের মানুষ কেউই করে না এটা।
যারা যাদের বোধগম্য থাকা উচিত, জাতির পিতা যদি বলতেই হয় তাহলে বিশ্ব মানবতার পিতা হচ্ছে আদম আলাইহিস সালাম। এটা কেউ অস্বীকার করতে পারে? তা আমার কথা হচ্ছে তোমরা অন্য উন্নত দেশগুলি থেকে তোমরা গণতন্ত্র শিখে আসো, তারপরে মানব অধিকার শিখে আসো, এগুলি কি নতুন করে শেখার কিছু আছে? আমাদের কোরআনের মধ্যে এই সমস্ত নাই? তারপরে বিভিন্ন ধর্মগ্রন্থে কি এগুলি নেই? তারপরে ওই সমস্ত দেশে কেন জাতির পিতা থাকে না?